আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কাসিম শপ অ্যান্ড লাইব্রেরির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি লাইভে আছি রায়হান উদ্দিন বিন কাসেম। দীর্ঘদিন যাবৎ অনলাইন এবং অফলাইনে সুনামের সাথে ব্যবসা করে আসছি এবং আপনাদের আন্তরিকতা এবং ভালোবাসায় আল্লাহ তাআলার মেহেরবানিতে এখন আমি ছোটোখাটো একটি ব্যবসার সাথে জড়িত আছি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা এবং মেহরবানিতে দৈনিক প্রায় অর্ডার আসছে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে। আজকেও কিছু মাল যাবে প্রায় দুইশো পিসের কাছাকাছি। তো আলহামদুলিল্লাহ যাদের এসি গেঞ্জি পাইকারি লাগে, যে কোনো কালার ইউজ পরিমাণ আছে, আপনারা এসি গেঞ্জি নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে পাবেন ফিলিস্তিনি গেঞ্জি। আলহামদুলিল্লাহ আগে শুধু আমাদের কাছে এস সাইজ দশ বছরের বাচ্চা থেকে কিংবা দশ বছরের ছেলেদের থেকে এরকম হয়তো সাইজ চল্লিশ পর্যন্ত, এস থেকে ডাবল এক্স পর্যন্ত সাইজ হতো। এখন থেকে আমাদের কাছে আঠাইশ তিরিশ সাইজও পাবেন, যেগুলা ছয় সাত বছরের বাচ্চারা ব্যবহার করতে পারবে, ছয় বছরের পাঁচ বছরের বাচ্চারাও ব্যবহার করতে পারবে এসি গেঞ্জি এবং ফিলিস্তিনি গেঞ্জি। আলহামদুলিল্লাহ এখানে ফিলিস্তিনি গেঞ্জি আছে প্রায় চল্লিশ পিসের মতো। এখান থেকে পঁয়ত্রিশ পিস মালের অর্ডার আছে, আজকে চলে যাবে। আজকে মাল প্রস্তুত করতে পারি নাই, এই জন্য আজকে মাল ডেলিভারি হবে না। ডেলিভারি কিছু এসি গেঞ্জি হবে শুধু, ওগুলো প্রস্তুত করছি। মাল অনেক বেশি তো, এই জন্য ঝামেলায় ছিলাম একটু, তো ঝামেলার জন্য প্রস্তুত করতে পারি নাই। ইনশাল্লাহ মালগুলো কালকে চলে যাবে ইনশাল্লাহ। এছাড়াও পাবেন মাইক্রো কাপড়ের অন্য অন্য গেঞ্জি। আর আজকের পার্সেল হচ্ছে সিলেট হবিগঞ্জ সদর থানা, দুপুরের পরে আইসা ডেলিভারি ম্যানে নিয়ে যাবে। তো আমাদের যাদের তাহফিজ কোরআন শরীফ, তারপর তাহফিজ রেহাল, তত্ত্ব বই, হেফজ কোরআন শরীফ, বাংলা বাজার ঢাকা, বাংলা বাজার চক বাজার ঢাকা, যাদের কোরআন শরীফ লাগবে ইনশাল্লাহ অর্ডার করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারির মাধ্যমে মাল দিয়ে থাকি। তো সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যাদের যেই মাল প্রয়োজন ইনশাল্লাহ অর্ডার করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল দিয়ে থাকি হোম ডেলিভারির মাধ্যমে। ইউজ পরিমাণ মাল আছে, মালের কোনো কমতি নেই আলহামদুলিল্লাহ।